আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ইলেকট্রিক্যাল মেশিনস ওয়ানের ইন্ট্রোডাক্টরি লেকচারে। আমি মোহাম্মদ তৌকির শাহ, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিএসসি কমপ্লিট করেছি। বর্তমানে লেকচারার হিসেবে আছি প্রিমিয়ার ইউনিভার্সিটিতে। তো আজকের এই ইন্ট্রোডাক্টরি লেকচারে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করব সেগুলো হচ্ছে why should we study electrical machines one, অর্থাৎ মেশিনস ওয়ান কোর্সটা আমাদের কেন পড়া দরকার। তারপর দেখব কোর্স আউটলাইন সম্পর্কে, তারপর একটু আলোচনা করব যে রেফারেন্স বুকগুলো আমরা ইউজ করব এই কোর্সে সেগুলো সম্পর্কে। তারপর মেশিনের যে ডেফিনেশন আছে, অর্থাৎ what is an electrical machine and মেশিনের যে টাইপগুলো আছে সেগুলো সম্পর্কে দেখার চেষ্টা করব। এবং ফাইনালি আমাদের এই কোর্সের সাথে যে কোর্স ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে যদি আমি দেখি যে why should we study electrical machines one, অর্থাৎ মেশিনস ওয়ান কোর্সটা আসলে কেন দরকার। একটা কোর্স সম্পর্কে যদি আমরা জানতে পারি যে আসলে কোর্সটা আমাদের ভবিষ্যতে কোন ক্ষেত্রে কাজে লাগবে, তো সেই ক্ষেত্রে বলা যায় যে কোর্সটা পড়ার ক্ষেত্রে যে আগ্রহটা আছে সেটা আমাদের থাকবে। তো সেই বিবেচনায় আমি এই কোর্সটা আসলে যে সকল ক্ষেত্রে আমাদের কাজে লাগতে পারে ভবিষ্যতে সেগুলো সম্পর্কে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই হচ্ছে একাডেমিক। একাডেমিকে যদি আমি ভালো রেজাল্ট করতে চাই অবশ্যই প্রত্যেকটা কোর্সে আমার সমান গুরুত্ব দিতে হবে। আর যদি বলি ফান্ডামেন্টাল যে কোর্সগুলো আছে, ফান্ডামেন্টাল যে সাবজেক্টগুলো আছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কি ইলেকট্রিক্যাল মেশিন। তো মেশিনের অবশ্যই মেশিনের বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো এটা ছিল আমাদের যে একাডেমিকের ক্ষেত্রে যদি বলি। তারপর আছে আমাদের যে গভট জব, সরকারি চাকরি। সরকারি চাকরি প্রিপারেশনের ক্ষেত্রেও কিন্তু মেশিন কোর্সটা অনেক গুরুত্বপূর্ণ। শুধু যে সরকারি চাকরির প্রিপারেশন না, যে সরকারি চাকরি পাওয়ার পরও যারা পাওয়ার সেক্টরে জব করবে তাদের কিন্তু বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল মেশিনগুলো নিয়ে কি কাজ করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক্যাল মেশিনসের যে থিওরিটিক্যাল যে নলেজটা আছে অবশ্যই অনেক স্ট্রং থাকতে হবে, তাহলেই প্র্যাকটিক্যালি সেগুলো বাস্তবায়ন বা ইমপ্লিমেন্ট করা যাবে আর কি। তো থার্ডলি যদি আমি দেখি সবাই যে সরকারি চাকরি করবে এরকম না, বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও অনেকে জব করবে। তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে ইন্ডাস্ট্রির যদি আমরা পাওয়ার সেক্টর রিলেটেড কোনো ইন্ডাস্ট্রিতে জব করি তো সেক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক্যাল মেশিনের যে কনসেপ্টগুলো আছে সেগুলো অবশ্যই দরকার। আর যদি ফাইনালি যদি বলি যে হায়ার স্টাডিজের ক্ষেত্রে যে পাওয়ার সেক্টর নিয়ে যদি কেউ মনে করেন যে হায়ার স্টাডি করবেন, তো সেক্ষেত্রেও অবশ্যই ইলেকট্রিক্যাল মেশিনসের যে কনসেপ্টগুলো সেগুলো অবশ্যই জানা থাকতে হবে। তো ওভারঅল যদি আমি বলি যে কেউ যদি ইলেকট্রিক্যাল যে তার নিজের যে ফিল্ড, অর্থাৎ সে ইলেকট্রিক্যাল ফিল্ডে থাকবে অথবা দেশে থাকবে, যদি এরকম যদি হয় যে দেশে থাকবে এবং পাওয়ার সেক্টরে জব করবে বা ওই রকম পাওয়ার সেক্টর রিলেটেড বিষয়ে সে থাকবে, তো সেক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক্যাল মেশিনসের যে কোর্সটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং মেশিনের প্রত্যেকটা মেশিনের যে বেসিক কনসেপ্টগুলো সম্পর্কে প্রপার আইডিয়া থাকতে হবে।
তো তারপর যদি যাই যে এই কোর্সটাতে আসলে আমরা কোন কোন বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব, আমি যদি মোটা দাগে যদি ভাগ করি তাহলে আমাদের এই চারটা পার্ট থাকবে ইলেকট্রিক্যাল মেশিন ওয়ানে। তো প্রথমেই থাকবে যে DC Generator সম্পর্কে জানার চেষ্টা করব, তারপর ডিসি মোটর, তারপর হচ্ছে transformer. R mainly induction motor and generator এই পার্টটা মেনলি ইলেকট্রিক্যাল মেশিনস টুতে ইনক্লুডেড। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক ইউনিভার্সিটিতে হয়তোবা induction motor and generator electrical machines ওয়ানে ইনক্লুডেড। তো আমি চেষ্টা করব ইন্ডাকশন মোটর এবং জেনারেটর এই পার্টটাও শেষ করার ইনশাল্লাহ চেষ্টা করব। তো আরেকটু যদি আমি বিস্তারিতভাবে বলার চেষ্টা করি যে আসলে ইলেকট্রিক্যাল মেশিনস ওয়ানে কোন কোন টপিকগুলো কভার করা হবে, তো সেগুলো হচ্ছে DC Generators, DC Motors, আর ট্রান্সফরমারের মধ্যে এই তিনটা ট্রান্সফরমার, যে single phase transformer, three phase transformer এবং একটা স্পেশাল টাইপস অফ ট্রান্সফরমার যদি বলি অটো ট্রান্সফরমার পড়ার চেষ্টা করব। আর শেষে আমরা থ্রি ফেজ ইন্ডাকশন মোটর এবং ইন্ডাকশন জেনারেটর সম্পর্কে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো জানার চেষ্টা করব। তো রেফারেন্স বুকের কথা যদি বলি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রেফারেন্স বুক, একটা কোর্স আসলে কার্যকর হবে কি না বা কোর্সটা কতটা ইফেক্টিভ হবে ওইটা আসলে ডিপেন্ড করে এই রেফারেন্স বুকের উপর। কারণ আমরা যখন দেখি যে একটা ইউনিভার্সিটিতে কোনো একটা, মনে করি বিকে মেহতার বইটা ফলো করা হচ্ছে বা বিএল তেরাজার বইটা ফলো করা হচ্ছে, কিন্তু অন্য একটা ইউনিভার্সিটি দেখা যায় যে চ্যাপম্যান ফলো করা হচ্ছে। বা আমি যদি বলি যে একটা সেম ইউনিভার্সিটি কিন্তু কোর্স টিচার যখন চেঞ্জ হয়, কোনো কোনো কোর্স টিচার আছে যে উনি চ্যাপম্যানের বইটা ফলো করেন, আবার কেউ হয়তো বা যে বিএল তেরাজার বইটা ফলো করেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় একটা কোর্স কেউ কন্ডাক্ট করলো, সেক্ষেত্রে জাস্ট সে বিএল তেরাজার বইটা ফলো করলো, তো দেখা যায় অন্য যখন টিচার যখন কোর্সটা নেয় তখন আর ওই কোর্সটা আসলে কী থাকে না, ইফেক্টিভ থাকে না। তো সেই বিষয়গুলো বিবেচনা করে আমি চেষ্টা করেছি যে যাতে করে কোর্স টিচার চেঞ্জ হোক বা বিভিন্ন ইউনিভার্সিটিতে হোক, যাতে করে কোর্সটা যাতে ইফেক্টিভ থাকে। মানে চ্যাপম্যানের বইয়েরও টপিকগুলো আমি কভার করার চেষ্টা করব, সেই সাথে বিএল Thereja বা বিকে মেহতা এই বইগুলো চেষ্টা করব যে বেসিক কনসেপ্টগুলো আছে সেগুলো আলাদা আলাদাভাবে শেষ করার। আলাদা আলাদা শেষ করলে হবে কি যে যার যেটা দরকার সে সেটা পড়ে নিতে পারে, সেই অংশটা দেখে নিলে বা পড়ে নিলেই হবে। আর যদি বলি যে ডিসি মোটর এবং জেনারেটরের জন্য, ডিসি মোটর এবং জেনারেটরের জন্য যে তিনটা বই ফলো করা হবে, এই যে প্রথম যে বইটা আছে অর্থাৎ বিএল তেরাজার বইটা, তারপর আছে বিকে মেহতার বই এবং চ্যাপম্যানের বই, এই তিনটা বই মেনলি ডিসি মোটর এবং জেনারেটরের জন্য ফলো করা হবে। আর এই যে একটা বই আছে যে ইলেকট্রিক্যাল মেশিনস, এটাকে বলে যে হুবার্টের বই, হুবার্টের বইটা মেনলি ফলো করা হবে যে ট্রান্সফরমারের জন্য। ট্রান্সফরমারের জন্য আমরা হুবার্টের বইটা ফলো করব, সেই সাথে যে চ্যাপম্যানের যে বইটা আছে এই বইটা, এই দুইটা বই মেনলি আমরা ট্রান্সফরমারের জন্য ইউজ করব। আর আরও কিছু টপিক হয়তো বা যে বিএল Thereja বই থেকে আমরা ট্রান্সফরমারের কিছু টপিক বিএল তেরাজার বই থেকেও আমরা দেখার চেষ্টা করব। তো ওভারঅল এই চারটা বই মোটামুটি আমরা ফলো করার চেষ্টা করব, যাতে করে বিভিন্ন ইউনিভার্সিটিতে হোক বা বিভিন্ন কোর্স টিচার হোক, যাতে কোর্সটা যাতে ইফেক্টিভ থাকে। আর এর বাইরেও কিছু বই আছে, যেমন বিএস গুরু বা রোজেনব্লাট, ওই বইগুলো অনেক টিচার ফলো করেন। তো আমরা যদি এই বইগুলো যদি কনসেপ্টগুলো বুঝতে পারি বা জানতে পারি, তাহলে অবশ্যই ওই বইগুলো আমরা নিজেরাই বুঝতে পারবো। তো তারপর যদি আসি যে ইন্ট্রোডাকশন পার্টে, আমরা দুইটা বিষয় দেখব, যে ইলেকট্রিক্যাল মেশিন আসলে কি, what is an electrical machine. তারপর দেখব ইলেকট্রিক্যাল মেশিনের যে প্রকারভেদগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো what is an electrical machine? Electrical টার্মটা যেহেতু আছে, তাহলে অবশ্যই ওই মেশিনের সাথে কোনো না কোনোভাবে ইলেকট্রিসিটিটা কী থাকবে, কানেক্টেড থাকবে। সেই কনসেপ্ট যদি বিবেচনা করি, তাহলে যেখানে যে সংজ্ঞাটা দেওয়া আছে যে an electrical machine is a device, electrical machine হচ্ছে একটা ডিভাইস which converts, যেটা কনভার্ট করে mechanical energy into electrical energy or vice versa. অর্থাৎ সে মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করবে অথবা ইলেকট্রিক্যাল এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করবে। এই যে ইলেকট্রিক্যাল এনার্জি কিন্তু কোনো না কোনো পার্টে হয় ইনপুটে অথবা আউটপুটে ইলেকট্রিক্যাল এনার্জিটা কিন্তু থাকবে। তো সেই বিবেচনায় আমরা যদি ক্লাসিফাই করি, তাহলে হয় মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করবে অথবা ইলেকট্রিক্যাল এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করবে, তাদেরকে আমরা বলবো কি ইলেকট্রিক্যাল মেশিন। এখন এই মেকানিক্যাল এনার্জি নিয়ে কিছু কথা আছে যে মেকানিক্যাল এনার্জিটা আসলে কি। আমরা যদি যে বাংলায় যদি বলি, এই টার্মটার সাথে কিন্তু আমরা পরিচিত, যে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি টার্মটার সাথে আমরা পরিচিত। যান্ত্রিক শক্তির আবার কয়টা রূপ আছে? দুইটা রূপ আছে, একটা হচ্ছে কি গতিশক্তি, আরেকটা হচ্ছে বিভব শক্তি। যদি এরকম যদি হয় যে আমরা হয় গতিশক্তিকে কাজে লাগাচ্ছি অথবা বিভব শক্তিকে কাজে লাগাচ্ছি, সেখান থেকে আমরা ইলেকট্রিক্যাল এনার্জি পাচ্ছি, অথবা ইলেকট্রিক্যাল এনার্জি কাজে লাগিয়ে গতিশক্তি অথবা বিভব শক্তি পাচ্ছি, সেগুলোকে আমরা কি বলবো? Electrical machine. যদি আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, মোটরে আসলে কীরকম ঘটনা ঘটে, মোটর আমরা কেন ইউজ করি? মোটরের একটা ইউজ যদি বলি যে মোটর ইউজ করি আমরা কেন? ফ্যান ঘোরানোর জন্য। একটা ফ্যান ঘোরানোর জন্য আমরা মোটর ইউজ করি। তো ফ্যান ঘুরে অর্থাৎ এখানে কি আছে? রোটেশন আছে। রোটেশন যেহেতু আছে সেখানে গতিশক্তি, ঘূর্ণন গতিশক্তি আছে। তো এখানে কিন্তু ঘূর্ণন গতিশক্তি অর্থাৎ গতিশক্তি কার অংশ? যান্ত্রিক শক্তি অর্থাৎ মেকানিক্যাল এনার্জি। তো আউটপুটে আমরা কি পাই? মেকানিক্যাল এনার্জি পাই। একটা মোটর চালানোর জন্য অবশ্যই আমরা ইনপুটে কি দিতে হয়? একটা ইলেকট্রিক্যাল এনার্জি প্রোভাইড করতে হয়। সো ইলেকট্রিক্যাল এনার্জি প্রোভাইড করলাম, মেকানিক্যাল এনার্জি পেলাম, সেটা হচ্ছে কি মোটর। এটা হচ্ছে একটা কনভার্সন। এখন আমরা যদি আবার যদি দেখি যে জেনারেটরের যে বিষয়টা ছিল, জেনারেটর নাম শুনে বোঝা যাচ্ছে যে জেনারেট করবে। কি জেনারেট করবে? ইলেকট্রিক্যাল এনার্জি জেনারেট করবে। আর জেনারেটর আমরা কখন ইউজ করি? যখন আমাদের ইলেকট্রিসিটি চলে যায় তখন আমরা জেনারেটর ইউজ করে ইলেকট্রিসিটি উৎপন্ন করি। ওইটা আসলে কিভাবে উৎপন্ন হয়? জেনারেটরের এদিকে এদিকে এরকম টারবাইন লাগানো থাকে বা টারবাইন কানেক্টেড থাকে অথবা নাও থাকতে পারে।
তো মেনলি জেনারেটরে যা করানো হয় সেটা হচ্ছে ঘোরানো হয়। জেনারেটর টার্মটা যখন আসবে, জেনারেটরের নাম যখন শুনবো তখনই আমাদের মাথায় আসবে কি, এটা ঘোরাতে হবে, অর্থাৎ রোটেশন দিতে হবে, রোটেশন। এখন রোটেশন আমি যে কোনোভাবে দিতে পারি। রোটেশন হতে পারে আমি এয়ারকে কাজে লাগিয়ে বা বায়ুর যে প্রবাহ আছে সেটা কাজে লাগিয়ে আমি এটাকে রোটেট করলাম, বা পানির স্রোতকে কাজে লাগিয়ে রোটেট করলাম, বা অন্য কোনো মেকানিজম কাজে লাগিয়ে আমি কী করলাম, এদিকে রোটেশন দিলাম। জেনারেটরের জন্য অবশ্যই আমার রোটেশন লাগবে। যদি আমি রোটেশন দেই সেখানে মানে রোটেশন গতিশক্তি অর্থাৎ ঘূর্ণন গতিশক্তি আছে, সেটা হচ্ছে কী ধরনের, তাহলে মেকানিক্যাল এনার্জি, যেহেতু গতিশক্তি আছে সেটা হচ্ছে মেকানিক্যাল এনার্জি। যদি আমি মেকানিক্যাল এনার্জি প্রোভাইড করি তাহলে আউটপুটে আমার কী থাকবে, একটা ইলেকট্রিক্যাল এনার্জি আমি পাচ্ছি। তো সেটা হচ্ছে আমাদের অন্য একটা কনভার্সন, অর্থাৎ মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি কনভার্সন, আর ওইটা করে কে, জেনারেটর। তাহলে আমি যদি এখন বলি যে ইলেকট্রিক্যাল মেশিনে আসলে কারা ইনক্লুডেড, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে রূপান্তর করবে, যেটাকে আমরা বলি মোটর, এবং আরেকটা হচ্ছে মেকানিক্যাল এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জিতে রূপান্তর করবে, সেটা হচ্ছে জেনারেটর। তো এই দুইটা হচ্ছে যদি বলি আমি মেশিনের যে মেন দুইটা প্রকারভেদ। এছাড়াও আরেকটা আছে, সেটা হচ্ছে ট্রান্সফরমার। যেহেতু আমি বললাম যে ইলেকট্রিক্যাল মেশিন অর্থাৎ ইনপুটে অথবা আউটপুটে ইলেকট্রিসিটির বিষয়টা ইনক্লুডেড থাকবে, ইলেকট্রিসিটি থাকবে আর কি। তো সেই ক্ষেত্রে যদি আমি বিবেচনা করি ট্রান্সফরমার একটা ডিভাইস যেটা আসলে কী করে, ট্রান্সফরমারের মধ্যে কিন্তু যান্ত্রিক শক্তি থেকে বা মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি বা ইলেকট্রিক্যাল এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জি ওই রকম কনভার্সনটা কিন্তু আসলে ঘটে না। তাহলে আসলে ট্রান্সফরমার আসলে কী ঘটে, ট্রান্সফরমারে ঘটে যে convert AC current from one voltage level to another voltage level, অর্থাৎ সে কী করে ভোল্টেজ লেভেলটাকে কী করবে, সে চেঞ্জ করবে। ভোল্টেজ লেভেলটা কীভাবে চেঞ্জ করে, যদি ট্রান্সফরমার, এটা ট্রান্সফরমারের প্রকারভেদের উপর ডিপেন্ড করে যে স্টেপ আপ ট্রান্সফরমার যদি হয় তো প্রাইমারিতে যদি, প্রাইমারি প্রান্তে আছে high voltage, sorry step up যদি হয় তো প্রাইমারিতে থাকবে লো ভোল্টেজ। যদি প্রাইমারিতে লো ভোল্টেজ থাকে তো সে স্টেপ আপ করে সেকেন্ডারিতে কি করবে, সেকেন্ডারিতে সে একটা হাই ভোল্টেজ প্রোভাইড করবে। এখন প্রাইমারিতে যদি লো ভোল্টেজ, ভোল্টেজ যদি লো থাকে সেক্ষেত্রে প্রাইমারি কারেন্টটা থাকে হাই, আর যদি সেকেন্ডারিতে ভোল্টেজটা হাই থাকে কারেন্টটা থাকে লো, কারেন্টটা এখানে লো থাকবে, লো মানে একটা কারেন্ট পাবো। তো আমরা জানি power P is equal to কত, ভিআই। তো একটা low voltage high current multiply করলে যত ভ্যালু পাবো, একটা high voltage low current multiply করলেও ভ্যালুটা সেম থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ট্রান্সফরমারে কী ঘটে, হয় ভোল্টেজ লেভেল চেঞ্জ হয় অথবা কারেন্ট লেভেল চেঞ্জ হয়, সেটা ডিপেন্ড করে ট্রান্সফরমার আসলে কোন টাইপের, কিন্তু যে টোটাল যে পাওয়ারটা আছে ওই পাওয়ারটা কিন্তু চেঞ্জ হয় না, অর্থাৎ প্রাইমারিতে যে পাওয়ার আছে সেকেন্ডারিতেও সেম পাওয়ার থাকে। আরেকটা বিষয় কনস্ট্যান্ট থাকে, সেটা হচ্ছে কি ফ্রিকোয়েন্সি। পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি এই দুইটা জিনিস ট্রান্সফরমারে প্রাইমারি সেকেন্ডারিতে চেঞ্জ হবে না, জাস্ট চেঞ্জ হবে কি ভোল্টেজ লেভেল অথবা কারেন্ট লেভেলটা। তো এটা আসলে যে ট্রান্সফরমারের যে বিষয়টা ছিল যে ট্রান্সফরমারে আসলে ওই রকম কোনো কনভার্সন ঘটে না, যে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল যে কনভার্সন ওই রকম কোনো কনভার্সন ঘটে না, জাস্ট কি হয় ভোল্টেজ লেভেলটা চেঞ্জ হয়। ওইটা আসলে ডিপেন্ড করে আসলে আমি কোন ধরনের ট্রান্সফরমার ইউজ করছি। তো আমরা যদি মেশিনের যে প্রকারভেদগুলো বলি যে আসলে মেশিন কারা, ইলেকট্রিক্যাল মেশিন, তো সেক্ষেত্রে অবশ্যই তারা মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করবে, সেগুলো হচ্ছে জেনারেটর। আর যারা ইলেকট্রিক্যাল এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জি কনভার্ট করবে সেটা হচ্ছে মোটর। আর আরেকটা যে ডিভাইস আছে সেটা হচ্ছে কি ট্রান্সফরমার। তো মেনলি এই তিনটে হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল মেশিনের যে যদি প্রকারভেদ বলি, যে মেইন যে প্রকারভেদগুলো। এখন যদি দেখি যে আসলে ইলেকট্রিক্যাল মেশিন আসলে যে প্রকারভেদগুলোকে আরেকটু বিস্তারিত যদি জানার চেষ্টা করি, যে টাইপস অফ ইলেকট্রিক্যাল মেশিনস, তো প্রথমে এখানে আছে যে স্ট্যাটিক মেশিন, আরেকটা হচ্ছে রোটেটিং মেশিন। স্ট্যাটিক কথাটার মানে হচ্ছে যে এখানে স্থির থাকবে, এখানে কোনো রোটেশনের কোনো বিষয় ইনক্লুডেড না, মানে এখানে কোনো রোটেশন নাই। আর রোটেটিং মেশিনে অবশ্যই কী থাকবে, গতিশক্তি থাকবে, অর্থাৎ যে ঘূর্ণন গতিশক্তিটা থাকবে এখানে। তো স্ট্যাটিক মেশিনের কথা যদি বলি, ট্রান্সফরমারে কিন্তু ওই রকম রোটেশনের কোনো বিষয় নেই, এই জন্য ট্রান্সফরমারকে বলা হয় স্ট্যাটিক মেশিন। তো ট্রান্সফরমারও বিভিন্ন প্রকার হতে পারে, সিঙ্গেল ফেজ হতে পারে, থ্রি ফেজ হতে পারে, আবার এরকম হতে পারে যে স্পেশাল কিছু ট্রান্সফরমার থাকতে পারে, যেমন অটো ট্রান্সফরমার আছে। তারপর এরকম হতে পারে যে স্টেপ আপ, এরকম হতে পারে যে স্টেপ আপ, স্টেপ ডাউন, এরকম ট্রান্সফরমারও হতে পারে। তো বিভিন্ন রকম হতে পারে। যখন আমরা ট্রান্সফরমার সম্পর্কে আলোচনা করব ওই টাইপসগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এবং তারপর আছে যে DC মেশিনস এবং এসি মেশিনস এবং স্পেশাল টাইপস অফ মেশিনস, এগুলো হচ্ছে রোটেটিং মেশিনস, অর্থাৎ এগুলোতে কোনো না কোনোভাবে রোটেশনের বিষয়টা কানেক্টেড থাকবে। যেমন ডিসি মেশিনসের ক্ষেত্রে DC motor, সেখানে আমরা আউটপুটে রোটেশন পাই, জেনারেটর ইনপুটে রোটেশন দিতে হয়। তো DC motor এবং জেনারেটর এগুলোর আসলে আর অনেক প্রকারভেদ আছে, সেগুলো আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করব। আর এসি মেশিনসের মধ্যে আছে যে সিনক্রোনাস মেশিনস, অ্যাসিনক্রোনাস মেশিনস। কেন সিনক্রোনাস বলা হয়, কেন অ্যাসিনক্রোনাস বলা হয়, এগুলো আমরা যখন মেশিন 2 পড়ব তখন আমরা দেখবো যে আসলে কেন এটাকে সিনক্রোনাস বলা হচ্ছে, কেন অ্যাসিনক্রোনাস বলা হচ্ছে। তো আমি জাস্ট এখানে যে প্রকারভেদগুলো সম্পর্কে জানবো যে সিনক্রোনাস যে মেশিন আছে সেটা আবার দুই প্রকার, একটা হচ্ছে সিনক্রোনাস মোটর আর একটা হচ্ছে কি সিনক্রোনাস জেনারেটর। আর অ্যাসিনক্রোনাস মেশিনসের মধ্যে আছে ইন্ডাকশন মেশিনস। ইন্ডাকশন মেশিনস যেমন আমরা ইন্ডাকশন যে মোটর আছে, ইন্ডাকশন মোটর যেমন এই কোর্সে ইনক্লুডেড আছে ইন্ডাকশন মোটর, ইন্ডাকশন জেনারেটর, সেগুলো হচ্ছে অ্যাসিনক্রোনাস মেশিনের ইনক্লুডেড। আর স্পেশাল টাইপস অফ মেশিনের মধ্যে আছে স্টেপার মোটর, তারপর হচ্ছে পার্মানেন্ট ম্যাগনেট সিনক্রোনাস মোটর, এটা হচ্ছে পার্মানেন্ট ম্যাগনেট সিনক্রোনাস মোটর। আর লাস্টের যেটা আছে সেটা হচ্ছে ব্রাশলেস DC motor. তো এগুলো হচ্ছে স্পেশাল টাইপস অফ মেশিন। তো মেশিনে মেনলি এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা হয় যে ওভারঅল যদি বলি মেশিন 1 এবং মেশিন 2 কোর্স দুইটিতে এই টপিকগুলোই আলোচনা করা হয়। আর ফাইনালি যদি দেখি যে এই কোর্সের সাথে আমি যে ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করব, বা এর সাথে আরও কিছু ম্যাটেরিয়ালস থাকতে পারে, নোটবুক থাকতে পারে, তো আমি যে ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করব সেগুলো হচ্ছে অল বুকস উইথ সলিউশনস, যে বই থাকবে এবং বইয়ের যে পিডিএফ আছে ওইগুলো বইয়ের যে পিডিএফ তাদের সলিউশন সহ পিডিএফগুলো দেওয়া হবে। তারপর প্রত্যেকটা লেকচারের জন্য আলাদা আলাদা স্লাইডস, তারপর থাকবে হ্যান্ড নোট, খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ আমাদের একাডেমিকের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমনিভাবে আমাদের পরবর্তী যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বলি বা আমাদের জবের যে প্রিপারেশন আছে সেক্ষেত্রেও কিন্তু নোটসগুলো কাজে লাগবে। তো নোটস আমি বলবো একটা না, যে বিএল তেরাজার একটা নোটস আছে, তারপর বিকে মেহতার নোটস, চ্যাপম্যানের নোটস, হুবার্টের নোটস, মানে প্রত্যেকটা বইয়েরই আলাদা আলাদা নোট প্রোভাইড করা হবে। তারপর হচ্ছে সলিউশন অফ প্রিভিয়াস কোশ্চেন্স, খুবই গুরুত্বপূর্ণ আমাদের একাডেমিকের জন্য, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রিভিয়াস কোশ্চেনগুলোই ফলো করা হয়, কোশ্চেন প্যাটার্নটা ফলো করা হয়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেগুলোরও সলভ করার। আর অবশ্যই বিভিন্ন টপিকের ক্ষেত্রে যে বইগুলো ফলো করা হবে ওই টপিক রিলেটেড ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করা হবে। তো ফাইনালি যদি আমি এই কোর্সটা সম্পর্কে যদি কিছু কথা বলি, যে আসলে কোর্সটা আমি একদিনে বা এরকম না যে 10-12 দিনে কোর্সটা আমি কোর্সের ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করলাম বা কোর্সটা কন্ডাক্ট করার চেষ্টা করলাম, এরকম না। কোর্সটা আসলে অনেক দিন দীর্ঘদিন ধরে আমি বিভিন্ন ম্যাটেরিয়ালস কালেকশন বা অ্যানালাইসিস বলি, বিভিন্ন ক্ষেত্রে আমি সবগুলো মোটামুটি অ্যানালাইসিস করে আমি চেষ্টা করেছি যে যাতে করে এই কোর্সটা যাতে ইফেক্টিভ হয় এবং আমাদের একাডেমিক থেকে শুরু করে যাতে আমাদের যে পরবর্তী যে একাডেমিকের পরবর্তী কম্পিটিটিভ বিভিন্ন এক্সাম আছে বা সরকারি চাকরি প্রিপারেশন, সেক্ষেত্রে যাতে কোর্সটা আমাদের কাজে লাগে সেগুলো বিবেচনায় রেখে আমি কোর্সটা সাজানোর চেষ্টা করেছি। আশা করি কোর্সটা সবার জন্য ইফেক্টিভ হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী লেকচারগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম।